আজ বিধানসভায় কিন্তু দুমদুমার কাণ্ড। বিরোধী দল BJP কে কিন্তু তীব্র আক্রমণ করলেন মমতা ব্যানার্জি। চোরের মায়ের বড় গলা এমনভাবে আক্রমণ করলেন। চলুন শুনে আসি আজকে মমতা ব্যানার্জির তীব্র আক্রমণ।
মনে রাখবেন, এরা বাংলা জানে না, এরা বাংলার আন্দোলন জানে না, এরা বাংলার স্বাধীনতা জানে না, এরা বাংলার গণতন্ত্র জানে না, এরা বাংলার মনীষীদের চেনে না, রবীন্দ্রনাথ ঠাকুরকে ভালোবাসে না, নজরুলকে ভালোবাসে না, সুকান্তকে ভালোবাসে না, বঙ্কিমচন্দ্রকে ভালোবাসে না। ন্যাশনাল আন্থেম বাংলা তৈরি করেছে, জনগণ মন অধিনায়ক জয় হে, ন্যাশনাল সং কার গাওয়া? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গাওয়া। মনে রাখবেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, কার গাওয়া? রবীন্দ্রনাথ ঠাকুরের গাওয়া। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, কার গান? ইকবালের গান। মনে রাখবেন, এরা দেশটাকে চেনে না, এরা বাংলাকে চেনে না, এরা বাংলার মাটি জানে না। এরা ভুলে গেছে স্বৈরাচারী শক্তি, পাশবিক শক্তি, দানবিক শক্তি সব জায়গায় বাংলার মানুষের উপর অত্যাচার করছে, বাংলা ভাষীদের উপর অত্যাচার করছে।
বন্ধুরা সাথে সাথে
যারা বাংলা দেশে
ভিডিওতে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
গেলে দেখবেন সবচেয়ে বেশি নাম বাংলার আছে, তারপরেই পাঞ্জাবের আছে। এরা বাংলায় কোথায় ছিল? স্বাধীনতা আন্দোলনের সময় এদের তখন জন্ম হয়নি। স্বাধীনতা আন্দোলনের সময় কোথায় ছিল? ইংরেজদের দালালি করছিল, ইংরেজদের দালালি করছিল। আর আজকে তারা বাংলাকে আবার পরাধীন করতে,
ভিডিওতে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
বাংলার মানুষকে পরাধীন করতে দেব না, বাংলা ভাষাকে অপমান করতে দেব না, বাংলা ভাষাকে অসম্মান করতে দেব না। মনে রাখবেন, মোদের গৌরব, মোদের আশা, আমরই বাংলা ভাষা। সাথে সাথে
কমেন্ট বক্সে কমেন্ট করো, কমেন্ট বক্সে কমেন্ট করো মমতা ব্যানার্জি কি সঠিক কথা বললো নাকি ভুল বললো।
আমি বাংলায় গান গাই, বাংলায় গান গেয়ে থেকে শুরু করে মোদের গৌরব, মোদের আশা।
ভিডিওতে একটা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
1 2 3 4, BJP সবচেয়ে বড় চোর, আজকে চোরদের সর্দার। 1 2 3 4, আগামী দিন হবে গোল, গোল খাবে গোল, মানুষের গোল, একজনও জিততে পারবে না। বাংলাকে অপমান করে, বাংলাকে অসম্মান করে, বাংলা ভাষাকে অপমান করে।
ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
কোন মানুষ আগামী দিন আপনাদের ভোট দেবে না। লজ্জা করে না, লজ্জা করে না টাকা দিয়ে।
আপনারা দেখছেন আজকে বিধানসভায় কিন্তু দুমদুমার কাণ্ড। মমতা ব্যানার্জি কিন্তু আজকে কড়া ভাষায় প্রতিক্রিয়া দিলেন বিরোধী দলগুলোকে। চলুন, ভিডিও ভালো লাগলে একটা লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
ভয় পেয়েছে, তাই হঠাৎ করে বলতে হচ্ছে mother of thieves are south most. চোর কি মাই জোরসে বলে? আজকে চোরের মায়ের বড় গলা। আজকে মনে রাখবেন, ভয় পেয়েছে তাই বাংলার মাটিতে বাংলার মানুষকে হ্যারাস করছে, বাংলার মানুষকে অত্যাচার করছে, বাংলা ভাষার উপর অত্যাচার করছে, বাংলার মানুষের ভাষাকে নিয়ে গর্ববোধ করে না, শুধু বলে মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা বলে না। আমরা মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা যেমন বলি, আবার সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা বলি। আমরা
ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে আপনার প্রতিক্রিয়া অবশ্যই জানাবেন।
চোর BJP চোর, মোদি চোর BJP চোর, মোদি চোর BJP চোর, মোদি চোর BJP চোর, মোদি চোর BJP চোর, সবাই স্লোগান দাও, মোদি চোর BJP চোর, মোদি চোর BJP চোর, মোদি চোর BJP চোর, মোদি চোর BJP চোর, অমিত শাহ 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 চোর, মোদি চোর BJP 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 চোর, সব কটা চোর, সব কটা চোর, চোরের দল, ডাকাতদের দল। এই তুমি আর কথা বলো না, তুমি তৃণমূল করতে তাপস, তুমি তৃণমূল করতে, তোমার লজ্জা থাকা উচিত। তোমার অনেক গোড়াগড়ি হয়নি, টাকার ব্যাপার ছিল। আর একজন যিনি বড় নেতা হয়েছেন এখানকার, তিনি তিনটে রাজনৈতিক দলে গেছেন, তিনবার দল পরিবর্তন করেছেন, একবার Congress, একবার কি সমাজবাদী নাকি, আর একবার করেছে তৃণমূল, আর একবার করেছে BJP. চারটে পার্টি বদলে আমাদের জ্ঞান দিচ্ছে শোনা, চারটে পার্টি বদল করেছে। বদলুদের দল, বদলুদের দল। পরিবর্তন চাই বাংলায়। পরিবর্তন কি? BJP হটাও, দেশ বাঁচাও। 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 অ্যান্টি বেঙ্গলি হটাও, দেশ বাঁচাও। বাংলা বিরোধী BJP হটাও, দেশ বাঁচাও। বাংলা বিরোধী BJP হটাও, দেশ বাঁচাও। বাংলা বিরোধী BJP হটাও, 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 মানুষ বিরোধী BJP হটাও, মানুষ বিরোধী BJP হটাও। BJP চোর है, BJP चोर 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 है। चोरी डकाती नहीं चलेगा, চুরি ডাকাতি नहीं চলেগা। মনে রাখবেন, আপনারা একতরফা স্লোগান দিতে পারেন না। আমি স্টুডেন্ট মুভমেন্টের প্রোডাক্ট। আমি যখন স্লোগান দেব, সব কটা মুখে লুকোপ্লাস্টার লাগিয়ে বসে থাকবেন। কোন চিৎকার, কতক্ষণ ক্ষমতা আছে দেখছি। লড়ে নেব, BJP কে ধাক্কা দিয়ে, জনগণের ধাক্কা দিয়ে জিরো করে দেবো, জিরো, বিগ জিরো করে দেবো। আগামী দিন আপনারা কেউ আসবেন না, কেউ আসবেন না, মানুষ আপনাদের পাঠাবে না। আপনারা বাংলা বিরোধী, আপনারা ডাকাতদের সরকার, আপনারা বাংলা বিরোধী, আপনাদের নেতারা চোর, আপনারা চোর, চুরি ডাকাতি করে আপনারা বেঁচে আছেন, দেশটাকে বিক্রি করে দিয়েছেন। লজ্জা করে না? ইলেকশন আসলেই তখন কে কে, ইলেকশন আসলেই তখন খ্যাঁ, ইলেকশন আসলেই তখন এনআরসি।
এবার বসুন প্লিজ, এবার বসুন, অনেক হয়েছে, প্লিজ বসুন, প্লিজ বসুন, বসুন,
লজ্জা করে না? 5 বছর হয়ে গেছে। ইলেকশনের আগে 2019 সালে নিয়ে এসেছিলেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। কি বলেছিলেন? সবাইকে গণতান্ত্রিক অধিকার দেবো।
বসুন, আপনারা বসুন, বসুন। এটা হচ্ছে নাকি? আপনারা বসুন না, আরে বসুন, আপনারা বসুন, বসুন, এখানে বসুন।